ইন্দিরা দেবী কোথায়? উকি দিয়া বলে তো চলে গেলেন, তারপরে তো আর ওনার পাত্তাই নেই গো। তা আমি আছি বলেই কি উনি?
ওমা, তা কেন, কখনো নয়। আসলে এত টেনশনের মধ্যে না মায়ের শরীরটা একটু বেশি বিগড়েছে, তাই ছোট ওনার কাছেই বসে আছে।
ও, আমি এই বয়সে তো দুশ্চিন্তা টিন্তা করলে এসব হবে।
যাক বাবা, এখানে সব মোটামুটি রেডি আছে, কিন্তু মা বরকে কে নিয়ে আসবে? বউকে তো নয় কনক নিয়েছে। বাবা কাকুমণি আপনারাই বলুন না, বরকে কে নিয়ে আসবে? নিয়ে বসতে হবে তো, এখানে সব রেডি হয়ে গেছে, কিন্তু বেশি সময় নষ্ট করা যাবে না।
তাই তো তাই তো, এটা খুব চিন্তার ব্যাপার দাদা।
বৃষ্টি, বৃষ্টি ডিসাইড করুক।
হ্যাঁ, ওটাই ভালো হবে।
বৃষ্টি, বরকে কে নিয়ে আসবে? হ্যাঁ
দাদা ভাই নিয়ে আসবে।
না না না, আমি এসব পারবো না। আমি আমি দেখছি, তুই ছোট ভাইকে বল।
আরে বাবা, ও যখন বলছে কর না।
হ্যাঁ দাদা ভাই প্লিজ, ও যখন বলছে করে দে।
হ্যাঁ দাদা ভাই বসে পড়ো না।
হ্যাঁ
না বললাম তো।
সাত্যকি, ছোট বোন একটু আবদার করছে, রাখ না। তাছাড়া ছোটরও এই ইচ্ছেই ছিল।
বলো না ওকে।
বেশ ঠিক আছে।
এই কনক, কনক তুই বস এখানে, বসে পড়।
বলো পিয়া বলো, বলো না কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।
বলো পিয়া বলো, বলো না।
এই ননিদি শোনো না, শোনো না, শিগগির শোনো, তাড়াতাড়ি এসো। বলো, শোনো না, এখানে তো মোটামুটি বিয়ের পর্ব শেষ, তুমি চটপট খাবারের অ্যারেঞ্জমেন্ট করো, ঠিক আছে?
ননি চলো, আমি যাবো।
হ্যাঁ চলো বড় বৌদি।
এদিকে আয়। আয়। একটা জিনিস আজ বুঝতে পারলাম, তুই আমার মেয়েই নোস।
চাপ বাবা, দিব্যি তো হাসছিলে, ওগুলো দিচ্ছিল, হঠাৎ আবার কি হলো বলো তো তোমার?
বলছিস আবার কি হলো? মুখটাকে দেখ।
কি দেখবো?
আবার বলছিস কি দেখবো? চোখে মুখে দেখ, খুশিটা যেন চুইয়ে চুইয়ে পড়ছে। পুতুলের বিয়ে হচ্ছে না ওর বোঝার উপায় নেই কো। আর তুই
বাদ দাও তো।
বাদ দাও। ওই চৌধুরী গিন্নিকে সরিয়ে তুই হবি এ বাড়িতে রাজরানী। ওই চাবির গোঁচাটা তোর কোমরের খাঁজে দুলবে, এটা দেখাই আমার স্বপ্ন। এদিক ওদিক কি দেখছিস রে? বারবার এত অপমান সয়াও এ বাড়িতে আসি কেনে? এই স্বপ্নটা সত্যি হবে বলেই তো।
তোমার এই স্বপ্ন আমি পূরণ করবই মা, কথা দিলাম।
এই চলো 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 সবাই, ঠাকুর শুনছো? ঠাকুর ওনাকে নিয়ে চলো চলো।
হ্যাঁ মা, এসো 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 এসো। বৃষ্টি, বৃষ্টি, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কাঁদছো কেন তুমি? এত রাতে তুমি এখানে? হ্যাঁ আচ্ছা, ডলের বিয়ে দিয়ে মন খারাপ করছে? হ্যাঁ
কষ্ট হচ্ছে না বৃষ্টি? এরকমই হয়, সবার খুব কষ্ট হয়।
আমার ডলিরও খুব কষ্ট হবে। হ্যাঁ, আমি বড় হলে মা যখন আমার বিয়ে দেবে, আমিও তো তোমার মতন শ্বশুর বাড়ি চলে যাবো বউরানি। তখনও তো আমার খুব কষ্ট হবে। তখন আমি কাকে সব বলবো, কার গলা জড়িয়ে ধরে কাঁদবো?
দেখি দেখি, তোমার মা তো আছে বৃষ্টি, আমরা সবাই আছি।
কিন্তু পাপা, পাপা তো আমার কাছে নেই বউরানি। দেখো, আজকে ডলির বিয়েতেও পাপা আসলো না। পাপা কি আমার বিয়েতেও আসবে না? তাহলে কি পাপা আমায় ভুলে গেল?
বৃষ্টি, তুমি বাবাকে এত ভালোবাসো, বাবা তোমাকে কি করে ভুলে যাবে বলো? হ্যাঁ, তুমি আমার কোলে মাথা রেখে শো, আমি তোমাকে একটা গল্প বলি, সীতার গল্প।
সীতা মানে প্রিন্স রামচন্দ্রের ওয়াইফ।
জনক রাজার মেয়ে জানকী। রামচন্দ্রের সঙ্গে জানকীর কিভাবে বিয়ে হয়েছিল তুমি জানো? তাহলে বলি শোনো। হ্যাঁ, ডলিকে আমরা ওদিকে রাখি, শুয়ে পড়ো শুয়ে পড়ো, আস্তে।
জল নিয়ে আসছি বলে গেল, আর পাত্তা নেই। এই মেয়েটা না অদ্ভুত, এত কিছু গেছে ওর উপর দিয়ে, কোথায় একটু রেস্ট নেবে তা না। তোমার ব্যাপারটা কি বলো তো কনক?
ঘুম ভেঙে যাবে যে।
ও এখানে এত রাতে?
ওর একটু মন খারাপ হয়েছিল, আমি গল্প বললাম, ঘুমিয়ে পড়ল।
তাহলে এখন সারা রাত তুমি ওকে নিয়ে এখানেই বসে থাকবে?
না না, ওকে তো আপনি একটু ওকে পিসিমণির কাছে দিয়ে আসবেন, আমার পায়ে ঝিঁঝি ধরে।
তুমি ঘরে যাও, আমি ওকে দিয়ে আসছি।
আপনি আসুন, তারপর একসাথে।
কনক, তোমার রেস্ট নেওয়াটা দরকার। কতবার করে তোমাকে বলতে হবে এটা?
আসতে, ও জেগে যাবে।
সবাইকে নিয়ে এত ভাবো তুমি, কখনো কখনো নিজেকে নিয়েও একটু ভাবা দরকার। তুমি তুমি যাও, আমি আসছি।
কি যে করো না, সেই আবার দেরি করলে। ছোট কিছু বলেনি বলে ভেবো না যে ও কিছু জানে না।
আচ্ছা মা, আমি তো মানুষ নাকি, একদিন তো একটা এদিক ওদিক হতেই পারে। কি আপনার ছোটর বুঝি হয় না এরকম? মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।